আশা করি সবাই ভালো আছেন। বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে শুভরাত্রি। ৪ আগস্ট ২০২৫ সোমবার বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির একদিন বয়সী মুরগির বাচ্চা রেট সোনালী ক্লাসিক ২৬ টাকা ৫০ পয়সা। সোনালী ক্লাসিকের দাম কিন্তু অনেক বেড়ে গেছে, ২৬ টাকা ৫০ পয়সা। আর যদি কেউ বাছাইকৃত 100% মোরগ নেন, এটা কিন্তু 100% আমরা আমাদের পক্ষ থেকে করে দিই। কিন্তু এটার রেজাল্ট কিন্তু কারো 90%, কারো 95, কারো কিন্তু 99%ও হতে পারে। এটা কিন্তু আমরা ওইভাবে গ্যারান্টি দেবো না, কিন্তু আমরা আমাদের তরফ থেকে 100% করে দেবো। এবং আপনি যদি চান তাহলে আমরা কিন্তু ভিডিও কলে পুরো কাজটা আপনাদেরকে দেখাবো। পুরো কাজটাই দেখে আপনি করে নিতে পারেন। আর যদি চান আপনি কিন্তু আসেন যে দেখেও কাজ করে নিয়ে যেতে পারেন। আর সোনালী মুরগির বাচ্চার রেট পড়বে ২৬ টাকা, সোনালী ক্লাসিক ২৬ টাকা ৫০ পয়সা, মিশরের ফার্মি ২৪ টাকা ৫০ পয়সা, সাদা ফার্মি ২৬ টাকা ৫০ পয়সা। আর সুপার হাইব্রিড মুরগির বাচ্চা ৩৪ টাকা ৫০ পয়সা। আর যেটা ভালো মানের হাই সুপার বা সুপার হাইব্রিড 2, এটা রেট পড়বে কিন্তু ৪১ টাকা। এটার দাম কিন্তু অনেক বেড়ে গেছে, ৪১ টাকা। আর যারা টাইগার মুরগির বাচ্চা নেবেন তারা কিন্তু ৪৫ টাকা দরে কিনবেন। আর এটা কিন্তু ৪৮-৫০ দিনে কেজি আসবে। আর যেটা আমাদের ইন্ডিয়ান টাইগার বা কালার বার্ড আছে, যেটা আমাদের সবচেয়ে ভালো জাত বলা চলে এবং খুবই ভাইরাল জাত একটা, এটা বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি, এটা রেট পড়বে ৫২ টাকা। আর এটা কিন্তু ৩৫ দিনে কেজি আসে। এখনো কিন্তু আমরা এটার ফিডব্যাক প্রতিদিন খামারি থেকে নেই। আর খামারিরা কিন্তু এটাও বলেছে যে অনেকের কিন্তু ৩৯ দিনে ১৩০০ গ্রাম ১৪০০ গ্রামও হয়েছে বা ৪০ দিনে ১৪০০ গ্রাম হয়েছে। এটা কিন্তু আসলেই খুবই অবিশ্বাস্য। কারণ আপনি কালার পাচ্ছেন সোনালী মুরগির মতো, হাইব্রিড মুরগির মতো এবং ওজন আসতেছে অনেকটা কিন্তু কালার বার্ডের থেকেও দ্রুত আসে আমাদের রেজাল্টটা। কারণ এটা ব্রয়লার প্রায় কাছাকাছি বলা চলে, ৩৫ দিনে কেজি আসে। আর আপনারা অনেকেই কিন্তু আমাদেরকে অভিযোগ করেন যে মিশরি ফার্মের বাচ্চা ছোট কেন? মিশরি ফার্মের বাচ্চা ছোট হওয়ার কিন্তু অনেকগুলো কারণ থাকে। কারণ মিশরি ফার্মে কিন্তু একটি ছোট মুরগিরই জাত। এটার বডিতে কিন্তু বডি শুরু হয় এবং মাংস খুব কম থাকে। এটার যে মহিলা আছে এটা কিন্তু ১ থেকে ১.৫ কেজি হয়। আর এটার ডিমও কিন্তু খুবই ছোট। আর এটা দেশি মুরগির মতো ডিম হয় সাদা এবং ছোট। আর ডিম ছোট হলে কিন্তু বাচ্চা ছোট হবে, এটাই কিন্তু স্বাভাবিক। আর একটা মুরগির ডিমের 70% যদি এই বাচ্চার ওজন হয় তাহলে কিন্তু সেটা সুস্থ স্বাভাবিক এই গ্রেড মানে বাচ্চা হয়। আর আপনারা অনেকেই হয়তো মনে করেন যে মিশরি ফার্মি খুবই জনপ্রিয় জাত এবং খুবই চাহিদা এবং সবাই পালতে চায়, এত কারণ হয়তো এর বাচ্চা খুবই বড় হবে। আসলে কিন্তু খুবই বড় হয় না। অনেকেই হয়তো মিশরি ফার্মি কিনে সুপার হাইব্রিডের মতো আশা করেন। এটা কিন্তু আসলে খুবই ভুল ধারণা আপনাদের। মিশরি ফার্মি কখনো কিন্তু সুপার হাইব্রিডের মতো হয় না। প্রতিটা জাত কিন্তু আলাদা আলাদা, আর আলাদা আলাদা ধর্ম বৈশিষ্ট্য আছে, আলাদা আলাদা খাবার আছে। আর এটা নিয়ম মেনেই কিন্তু আপনাকে মুরগি পালন করতে হবে। আপনারা মিশরি ফার্মি কিনে কখনো সুপার হাইব্রিড আশা করবেন না, আর সোনালী কিনেও সুপার হাইব্রিড আশা করবেন না। আর যারা সুপার হাইব্রিড কেনেন তারা কিন্তু সোনালী আশা করবেন না। কারণ সুপার হাইব্রিডের পা মোটা হয়, এটা কিন্তু আবার সব অঞ্চলে চলে না, এটা একটা দিক থাকে। আপনার বাংলাদেশে বিভিন্ন ভৌগোলিক অবস্থার কারণে এক এক রকম মানুষের এক এক রকম খাদ্যাভ্যাস থাকে এবং বিভিন্ন রকম বাজার আর চাহিদা থাকে। এর কারণে কিন্তু এক এক অঞ্চলে এক একটা জনপ্রিয় এবং সারা বাংলাদেশে কিন্তু আমাদের পরামর্শ হিসাবে কিন্তু আপনি খামার করলে সঠিক পরামর্শ পাবেন না। কারণ আপনার স্থানীয় বাজারে এবং লোকাল বাজারে কোনটা চলে, কোনটা চাহিদা, আপনি কিন্তু সেই জাতটাই নির্বাচন করুন। কারণ এক এক এলাকায় এক একটা চাহিদা। কোনো এলাকায় আপনার সুপার হাইব্রিড খুব ভালো চলে। এখানে কিন্তু সোনালির দামে বিক্রি হয়। আবার অনেক এলাকায় সোনালী খুব ভালো চলে। এখানে কিন্তু সুপার হাইব্রিড কেউ নিতে চায় না। দেখা যায় যে সেই এলাকায় সুপার হাইব্রিডকে অনেক সময় কালার বার্ড বলে বা নানান রকম বাহানা দেয় দাম কম দেওয়ার ক্ষেত্রে। আর আপনারা অবশ্যই কিন্তু রেডি মুরগি বিক্রির সময় বাজার যাচাই বাছাই করবেন, করে বিক্রি করবেন। আর দালালরা কিন্তু আপনাকে মানে যে জাত পালছে সেই জাত নাও বলতে পারে। কারণ তাদের কিন্তু একটা অর্থ লোভ কাজ করে এবং তারা টাকা কম দেওয়ার জন্য বা টাকা হাতিয়ে নেওয়ার জন্য বিভিন্ন রকম নাম বলে। আমাদের কাছে এমনও রিপোর্ট আছে, আমরা সোনালী ক্লাসিক বাচ্চা দিছি। সেটা পালন করার পরে তাকে নাকি বলেছে যে এটা সুপার হাইব্রিড মুরগির বাচ্চা বা কালার বার্ড মুরগির বাচ্চা। এটা নাকি চলবে না। আসলে এটা আসলে কোন দৃষ্টিকোণ থেকে বলছে আমরা কিন্তু এটা সঠিক বলতে পারব না। কিন্তু এটুকু বলতে পারি, আপনি সোনালী নিছেন, আপনি সোনালী পাবেন, হাইব্রিড নিলে হাইব্রিডই পাবেন। আমরা কিন্তু কখনো সোনালী জায়গায় হাইব্রিড দেব না। কারণ এর দামের তারতম্য কিন্তু অনেক বেশি থাকে। আপনি একটা বাচ্চা দেখা যায় ৳১২, ৳১৮ বা ৳২০ র মতো কিন্তু কম বেশি হয়। হাইব্রিড এবং সোনালী এটা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম বাজার ভেদে কম বেশি হতে পারে। আর তাই আপনারা অবশ্যই কিন্তু জাত চিনুন, এটা নিয়ে গবেষণা করুন এবং আপনার এলাকায় কি জাত চলে এবং আপনি কি সেটা করতে পারবেন কিনা জেনে বুঝে সঠিক নিয়ম মেনে তারপরে আপনি খামার করুন। আর আমি আবারও ৪ আগস্ট ২০২৫ রোজ সোমবার বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি একদিন বয়সী মুরগি বাচ্চা রেট বলছি। সোনালী ৳২৬, সোনালী ক্লাসিক ৳২৬.৫০, মিশরি ফার্মি ৳২৪.৫০, সাদা ফার্মি ৳২৬.৫০, আর সুপার হাইব্রিড ৳৩৪.৫০, আর সুপার হাইব্রিড একটু ভালো মানের সুপার হাইব্রিড এটা কিন্তু ৳৪১, আর টাইগার ৳৪৫ এবং ইন্ডিয়ান টাইগার কালারবার্ড ৳৫২। এ দরে কিন্তু বুকিং করলে আপনার বাচ্চা পাবেন। আর অবশ্যই কিন্তু আপনারা আমাদেরকে বেশি পরিমাণ বাচ্চা হলে ফোন করবেন। আপনাদের জন্য কিন্তু আমরা অবশ্যই স্পেশাল কিছু ডিসকাউন্ট রেখেছি। আর এটা আপনি অবশ্যই ফোন করে জেনে নেবেন। যদি আপনার বাচ্চা ১,০০০ পিসের উপর হয় সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই স্পেশাল কিছু ডিসকাউন্ট পাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করবেন। আর আমাদের বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির সাথেই থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।